আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাছের তেল ফুলকা। এইগুলাকে আপনারা ফেলে দেন নাকি কে কীভাবে রান্না করে খান একটু জানাবেন প্লিজ। আমি তো এগুলোকে একদমই ফেলে দিই না। আমি বড় মাছ নিয়ে আসলে আমি মাছের যে তেল ফুলকা এগুলোকে আমি যত্ন করে কেটে টুকরো টুকরো করে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিই। তো পরে সেগুলো দিয়ে আমি অনেক রকমের সবজি রান্না করে খাই, অনেক কিছু করে খাই। তো তারই একটা রেসিপি আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই তো মানে আমার কাছে তো মনে হয় মাছের থেকে সেই সবজিগুলোই আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, এইবারে আমি নিয়ে চলে এসেছি সেই প্রায় আমি এখানে সাত আট রকমের সবজি নিয়েছি। আপনাদের হাতের কাছে যেরকম মানে যে কয়টা সবজি থাকবে সেই কয়টা দিয়ে রান্না করা যাবে এটা। আর বেশিও দেওয়া যাবে, কমও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আমি সবজিগুলোকে টুকরো টুকরো করে কেটে ধুয়ে একটা বড় পাতিলে দিয়ে দিয়েছি। হয়তো এখন অনেকে বলবেন যে বড় পাতিলে এইভাবে ঢেলে দিলেন কেন? তো আমি আজকে এটাকে একটু অন্যভাবে রান্না করব, দেখতে থাকুন। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ কলি ব্যবহার করেছিলাম, এজন্য পেঁয়াজটা একটু কম দিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তেজপাতা, একটু গরম মশলা আর একটু সবজি মশলার গুঁড়ো, মানে সবজির যে প্যাকেট যে সবজি মশলা থাকে সেই সবজি মশলার গুঁড়ো দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, একটু সয়াবিন তেল দিয়েছি, একটু পানি দিয়েছি। তো দেওয়ার পরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে বসিয়ে দেব। এটাকে আমি বেশ মানে একটু নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব, এটাকে একদম সেদ্ধ করে নেব, একদম ফুল সেদ্ধ করে নেব। তো এইভাবে আমি বারবার এটাকে ঢেকে দেবো আর নেড়ে দেবো, ঢেকে দেবো আর নেড়ে দেবো। এইভাবে আমি এটাকে সেদ্ধ করে নিয়ে নেবো একেবারে। তো ঢেকে দিয়েছি। এই একই প্রসেসে আমি এটাকে একটু সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। তারপরে আমি ওই একই পাতিলেই মানে আবার দিয়ে দিলাম সেখানে একটু পেঁয়াজ, দিয়ে দিলাম সয়াবিন তেল। এটা অবশ্য ঘি দিয়ে রান্না করলে বেশি মজা হয়, তো আমি তেল দিয়ে রান্নাটা করেছি। আর এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এটা কিন্তু দিতেই হবে, কারণ এটা দিলে সবজির আলাদা একটা ফ্লেভার আসবে। না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু এটা দিলে অন্যরকম একটা স্বাদ, অন্যরকম একটা টেস্ট চলে আসে। তো এই জন্য আমি পাঁচফোড়নটাকে সবজি রান্না করলে দিয়ে দিই। এই তো পাঁচফোড়নটাকে দিয়ে দিয়েছি, এটাকে ভেজে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, মানে শুকনো মরিচের গুঁড়া।
তারপর আমি এখানে নিয়ে নিয়েছি সেই আমার মাছের তেল ফুলকাগুলো। আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে একদম ছোট ছোট টুকরা করে নিয়েছি। দেখতেই একদম অনেকটা সুন্দর লাগছে। তো এগুলোকে আমি এখন এর মধ্যে দিয়ে দেব। তো এগুলোকে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এগুলোকে আমি বেশ ভালোভাবে অনেকটা সময় ধরে কষিয়ে কষিয়ে রান্না করব একদম, যেন মাছের যে তেলটা আছে এটা যেন গলে যায়, রান্না হয়ে যায় একদম। এই মাছের তেলটা একদম রান্না হয়ে গলে গেলে সেই তেলটা একদম সবজির সঙ্গে মিশে একদম সেই অন্যরকম একটা টেস্ট চলে আসে। তো এই জন্যই এটাকে একটু বেশি সময় ধরে রান্না করা এই আর কি। তো এই তো আমি একটুখানি পানি দিয়ে দিয়েছি। তারপর আমি এটাকে একটুখানি ঢেকে দেব। আবারও একটু নেড়ে চেড়ে বেশ ভালোভাবে অনেকটা সময় ধরে রান্না করে নিব। দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ ধরে এটা রান্না করেছি, প্রায় সাত আট মিনিট ধরে এটাকেই আমি রান্না করেছি শুধু। তারপরে এটা রান্না হয়ে গেছে। এর মধ্যে আমি এখন সবজিগুলোকে অ্যাড করে দিয়ে দিয়েছি। তো এই সবজিগুলো দেওয়ার পরেও এটাকে কিন্তু আবারও একটু সময় ধরে রান্না করতে হবে। এই রান্নার মূল প্রসেসটাই হলো একটু বেশি করে এটাকে জাল করতে হবে, মানে অনেকটা সময় ধরে একটু রান্না করতে হবে। সবজিগুলো আবার গলেও যাবে না, কিচ্ছু হবে না, আস্তে আস্তে থাকবে, কারণ ছোট ছোট টুকরো করে কাটা আছে সবজি, এগুলোকে একদম ভেঙে যাবে না, কিন্তু অসম্ভব মজা হবে। আর এই তেল ফুলকার সঙ্গে সবজিটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে একদম। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে বেশ অনেকটাই জাল করছি আর মিশিয়ে নিচ্ছি, জাল করছি আর মিশিয়ে নিচ্ছি। তো এই তো আমার এই সবজিগুলোকে বেশ ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে এই তো আমার সবজিটা রান্না হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, কতটা সুস্বাদু হয়েছে। এইটা রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সঙ্গে একদম পারফেক্টভাবে জমে যায়। আর পরোটার সঙ্গে বেশি ভালো লাগে খেতে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।